শুনছো?
ভালোবাসা মুখে মুখে দিয়ে চলে। লেডিস বটে, তুমি কি বলবে?
একটু সাপোর্ট করো, ফলো।
বাল এটা কাটো।
আচ্ছা বলো।
কথা বলবো, আমার স্কুলেতে দশ হাজার টাকা ঢুকে।
Hello guys, welcome to A D atis dhara new blogger, mini blogger. এই দেখতে পাচ্ছ আমাদের সেই টাংলা কালকে আসে না ভিডিও বানানোর জন্য, যে কারণে আমাকে একা একা ব্লগ বানাতে হয়েছে। কাজের চাপ ছিল বিশাল, ওই জন্য কাজ করছিল। আজকে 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 মালটাকে পেয়েছি, আজকে মালটাকে পেয়েছি, আজকে কাজ কমপ্লিট হয়ে যাবে।
কটা বাজে দেখাও, কটা বাজে দেখো। আমি এখন কাজ করছি, এখন রাত সাড়ে চারটে বাজছে, গোটা দোকানে কেউ নেই, ভোর সাড়ে চারটে।
আচ্ছা, নয়, রাত সাড়ে চারটে নয়, এই হিসাবে দেখ সকাল কটা বাজে। হাই সেখানে ঘড়ি দেখতে পেলে বলো, এই হিসাবে তিনটে বাজে।
দেখ লোককে দেখা তবে তো
মানে ভাও খাচ্ছে, কি বলবো, ভাও খাচ্ছে বসে বসে, সাড়ে চারটে তিনটে বাজে এই বলে। কিছু বলার আছে?
মানে কাল আসছে গালগুলো দিবে।
গাল দিবে না নয়, সব গাল চলবে, তোকে টেনশন করতে হবে না।
হ্যালো ব্রো,
গাইস কি বললো শুনলে তোমরা সবাই এখন
আমি বাল বললাম,
দেখতে পাচ্ছ একদম একদম অভদ্র যাকে বলা যেতে পারে।
মুখটা দিয়ে পুরো বলো। ভদ্র কবে ছিলাম?
আমি যদিও ভদ্র নয়, ভদ্রপনা দেখাতে হচ্ছে তোমাদের সামনে, তাহলে আমিও খুব ভদ্র।
মুখ তুমি
আমাদের এই একটা ladies, hello guys, hello bro, hello hello, hi কর দো অডিয়েন্স কো।
Hi everyone.
তারপর আর কিছু বলার আছে?
তুমি মাগি বটে, তুমি লেডিস বটে, তুমি কি বলবে?
তো লজ্জা পাচ্ছে, ওটা হলো আমাদের লেডিস। মালটা রেগে যাচ্ছে, কেন রেগে যাচ্ছে জানি না, কোনো হয়তো কারণ আছে যে কারণে রেগে যাচ্ছে।
লেডিস বটে,
আর এটা হলো আমাদের দোকান, এখন ছুটির টাইম, যে কারণে সবাই দোকান থেকে বাড়ি গেছে খাওয়া দাওয়া করতে।
হ্যাঁ দোকান বলবে না কো, কাজ করে খাওয়ার জায়গা বটে।
Hello guys, আমরা
আহ সাড়ে তিনটের সময় সবাই মোটামুটি চলেই আসবে।
আগের প্রথমে তোমাদের একটাই কথা বলবো, আমার স্কুলেতে দশ হাজার টাকা ঢুকে।
হ্যাঁ বলো, কি বলছো বলো।
আমি এখন নালে বলবো একটা একটা
গাইস আর একটা বর্দা এসছে আমাদের, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, গান করতে করতে ঢুকছে, এই দেখো।
আবার
আহা, গান শুনছো তো খালি।
বৌদি পাগলি আছে।
বর্দা কিছু বলো, বর্দা কিছু বলো। ইয়ো ইয়ো মাচো ম্যান। দেখলে এটা হলো আমাদের দোকান, যেখানে আমরা সবসময় এনজয় করতে থাকি, কাজের চেয়ে বেশি এনজয় হয় বলতে গেলে। টাকলা এখন যাচ্ছে প্লাস্টার তাপাতে।
ঘাড় ফেটে যাচ্ছে। ছাড়ো, বাঙ্গিটা হয় না মারা,
না পেট্রোল পাম্প। তো শুনলে তো, এখানে বড় থেকে ছোট সবাই মজ মস্তিতে থাকে, টেনশন করার কিছু নেই। তোমরাও আসতে পারো আমার সাথে, আমাদের সাথে এনজয় করার জন্য। তো ফ্রি থাকলে চলে এসো, একসাথে এনজয় করবো, একসাথে ব্লগ বানাবো।
বেদনা
এটা হলো আমাদের বাথরুম,
না বলা সে মানে এসব দেখাবে না।
এটা হলো আমাদের গোল তাপানো হচ্ছে। বর্দা বাথরুমে ঢুকেছে এখন। এই দেখো, এটা হলো আমাদের গোটা দোকান।
বাবা দেখাও, হিরো হিরো লাগছে নাকি দেখা।
এই যে দেখো টাকলা ম্যান চাপাতে ব্যস্ত।
কে তোমার
এই যে বাথরুমে যাচ্ছে। এই যে আমি দেখো
এই কোনটা না
না, আমাদের টাকলা ডাকছে, টাকলা এখন কি বলে দেখা যাক। বল কি বলবি? তো ব্রাদার এখানে একটু জ্ঞান ঝাড়বে বলছি, দেখা যাক কি জ্ঞান ঝাড়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
ধর
আম পাল এটা কাটো
ভুল গিয়া কে বলে ভুলে গেছে, কি বলবে?
না, আলাদা আলাদা বলছি।
আচ্ছা ওকে এটা হাত দিলে কেটে যাবে। কিছু বলছি না তো।
যারা বলে সোনার কাজে কষ্ট বটে,
ওইখানে বাথরুম দেখাচ্ছি কেন? এই মুখ দেখা দাও।
ভাই মানে এটা দেখা যাবে না যে কষ্ট, কিসের কষ্ট ভাই? এখানে এত সুন্দর অ্যাশ করে আছি, এই তো এত সুন্দর পাথর লাগানো জায়গা, আর কি চাই? আর কি চাই মারা? মারা কি চাই? হ্যাঁ
খালি একটা খালি চাই, মানে বউ চাই, গার্লফ্রেন্ড হলে চলবে।
একটা কথা বলছি, বলছি একটা কথা বলবো,
কি বউ কি হোক না, ফোনটা দূরে কর তো ভালো দেখা যাবে।
শীতকালে শীতকাল চলে এলো,
अभी मजा आएगा ना भिड़ो।
পাশে নেই বালিশ।
এটা বললে ভালো হতো।
আচ্ছা, তো তোমরা সবাই শুনলে বাংলা কি বলছে কি না বলছে। ওরা এখন হচ্ছে ওর সঙ্গে হয়েছে বিয়ে করার, কারণ শীতকাল আসছে, শীতকালে ও কাউকে মানে শোয়ার জন্য নয়, ওই ধরে নাও পাশে ঘুমানোর জন্য, গা গরম করার জন্য একটা মেয়ে মেয়ে নয়, যে হোক লাগবে, ছেলে হলেও চলবে, ঠিক আছে, টেনশন নেই। আমাদের যে টাকলা ছেলেদের প্রতি ইন্টারেস্টিং আছে, ইন্টারেস্ট আছে, যে তুমি চাও তুমিও আসতে পারো, টেনশন নেই। আর
যেসব যেসব ছেলেরা বলে সোনার কাজে কষ্ট, তাদেরকে বলছি ভাই চলে আয়, একসাথে মদ খাবো আর গান মাস্তি করবো।
না, এ মদ তো খায় না, ওই সিগারেটটা মাঝে মধ্যে ফুঁকে, ওটা নিয়ে কোনো ব্যাপার নয়।
এ কোম্পানি মদ গেলাম আমি সব খাইনি, মা ভালো কথা বলো,
হ্যাঁ হয়তো খায় না, আমি হয়তো ভুল বলছি।
এটা দিবে না। হ্যাঁ
তোমরা কমেন্ট করে জানিও ওকে দেখে কেমন লাগে, নেশা করে না করে না।
তাহলে মুখটা দেখে কি মনে হচ্ছে মাথা সেটা?
মুখটা দেখে বেহড়েছে তো মনে হচ্ছে। তো আরেকজনের সাথে তোমাদের মিট করাই।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো বড়, কি হচ্ছে এটা? এটা হলো আমাদের ব্রাদার, আমাদের বড় কারিগর, বড় কারিগর, হ্যাঁ আমার বন্ধুর মতো। তো এর সাথে কিছু দেখা যায় কথা কথা বললে হবে। বলো।
ए रहा नहीं
কিছু তো বলো,
হ্যাঁ,
जाता, तड़प ही ऐसी है ना।
কিছু বলো,
কাজ আছে, কাজ আছে।
কাজ তো আমারও আছে, কিছু বলো।
ডিস্টার্ব করিস না, আমার ভাইকে একটু সাপোর্ট করো, ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার সব করে দাও।
ডিস্টার্ব করলে নয়, কিছু বলো। আর কিছু সাবস্ক্রাইব কে বলবে? ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তো দেখলে ব্রাদার কি বললো, যেটা বললো করো, প্লিজ একটু করে দিও, হেল্প করে দিও, সাপোর্ট করো। টাংলা তাপানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ টাংলা এসছে।
তুমি ভালোবাসা ভালোবাসা মুখে মুখে দিয়ে চলে গেছে।
গানটা শুনছো? দেখছো তো, ওই জন্যই শালা টাকলা হয়ে গেছে, বুঝলো তো।
এটা ঠিকই বলেছে, ওই জন্যই ডাকলে হয়েছি।
আরে আমি ভুল বলতেই পারি না, আমি যা বলি সবসময় পয়েন্টেই বলি, তাই তো?
Yes bro, yes bro, you are a বোকা চোদা।
I am not বোকাচোদা, you আর এ বোকাচোদা।
This is a বোকা চোদা you.
তো এখন ঝালাঝুলি হবে। তো গাইস আমাদের টাকলা এখন এনার্জি কমে গেছে, তাপিয়ে এসে ঘাম ফাম দিয়ে এখন এনার্জি নেবে। এনার্জি ড্রিঙ্কটা দেখে নাও খালি। ব্রাদার
এনার্জি ড্রিঙ্ক ডারকে আগে জিতে। আস্তে আস্তে, এটা হয়নি, একটু ভালো করে দেখাচ্ছি।
মাউন্টেন ডিউ, Mountain Dew, তারপর একটা
ভরে দাও মুখে, ভরে দাও ফোনটা।
আলে আলে মাউন্টেন ডিউ, বাকিটা জানলে তারপরে বলো।
ডারকি মাতিয়া ডারকে আগে জিতে।
আর হ্যাঁ, একটা কথা বাকি ছিল, সোনার কাজ করতে কেমন লাগে? তো আগে টাংলাকে জিজ্ঞেস করবো যে সোনার কাজ করতে কেমন লাগে। চলো জিজ্ঞেস করা যাক। টাকলা,
Yes bro.
আরে টাকলাটা খুলে কথা বলো, তোমার টাকলার পুরো সবাই ফ্যান, নাকের ফ্যান, টাকলার নয় টাকের ফ্যান।
না টাক দেখানো যাবে না, নজর দিয়ে দেবে তুলবে।
তারপর এদিকে মুখটা করে কিছু একটা বলার ছিল, আমি কিছু একটা কোয়েশ্চেন করলাম।
কি কোশ্চেন করলে?
সোনার কাজ করতে কেমন লাগে?
রিপিট রিপিট।
সোনার কাজ করতে কেমন লাগে?
সোনার কাজ করতে ওই যাদের হয়ে গেছে, পর বাইরে আছে, ও দেশে আছে, তাদের যেমন লাগে আমাদের ঠিক কিছুটা ওরকমই লাগে।
আচ্ছা, তারপর তারপর কেমন লাগে তোমাদের, কেমন লাগে যারা সোনার কাজ করে একটু কমেন্ট করে জানিও।
এই যে আমাদের এখানে একজন বসে আছে, দেখা তাকে, বিয়ের পর দেড় বছর এখানে পড়ে আছে।
বর্দা কিছু বলবে? বর্দা কিছু বলবে?
ভালো বলবে
বর্দা কিছু বলবে না, সে এখন কাজে মুখ গুঁজে দিয়েছে, আর মুখ তুলবেই না কিছুতে।
এটা হলো না,
আবার হোক
আবারও এটা জোশ নেই।
জোশ বাড়াই। সোনার কাজ করতে কেমন লাগে? মাউন্টেন ডিউ আবার দেখতে পেলে কেমন গরুর মতো ঢেকুর মারলো। তো কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। পাশে থাকো, দেখতে থাকো, সাথে থাকো। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।
মারতে থাকো।
না, খালি পাশে থাকলেই হবে, ঠিক আছে? খালি পাশে থাকো।